যে আমার কোন একজন সাহাবীর প্রতি যদি কেউ বিদ্বেষ পোষণ করে, যদি আমার কোন একজন সাহাবীকে নিয়ে কেউ তিরস্কার করে, আমার কোন একজন সাহাবীকে নিয়ে যদি গাল মন্দ করে, তাহলে তার প্রতি আমার লানত, আল্লাহর লানত, সমস্ত ফেরেশতাদের লানত, জমিনের সমস্ত মাখলুকের লানত। ঠিক কিনা বলেন? সুতরাং যাদের দিলের প্রতি সাহাবী বিদ্বেষ থাকবে, যাদের দিলের মধ্যে সাহাবীদের প্রতি খারাপ ধারণা থাকবে, এরা অন্তত পক্ষে যাই হোক না কেন, এরা কখনো সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে? জোরে আওয়াজ করে বলেন, পারে? এজন্য মোহতারাম হাজিরিন, সাহাবীদেরকে ভালোবাসবো তো মন থেকে ভালোবাসবো তো বলেন, মন থেকে ভালোবাসবো তো? আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে সূরা বাকারায় স্পষ্টভাবে ঘোষণা করেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই সকল লোকদের ঈমানের মতো। ওই সকল লোক বলতে কারা? এই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ তাআলা বললেন, আমার এই সকল নবীর সাহাবা ইকরামের ঈমানের মতো তোমরা ঈমান আনো। আমার ভাইয়েরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আমার নবীর সাহাবীরা যারা আছে সকল সত্যের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। নবীর সাহাবীরা কিসের উপরে প্রতিষ্ঠিত বলেন? সত্যের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। আল্লাহ তাআলা বললেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য আমি রবের নিকট রয়েছে সুউচ্চ মর্যাদা সমূহ। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আমার নবীর সাহাবীদের জন্য আমি আল্লাহ তাআলার জন্য রয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং উত্তম রিজিক। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো, আমার পরে আমার খুলাফায়ে রাশেদার সুন্নাতকে তোমরা আঁকড়িয়ে ধরো।
কেননা ওয়াকুল্লুহুম আদুল, তারা সকলেই ন্যায়পরায়ণ, সকলেই ইনসাফগার। আমার ভাইয়েরা, এই আয়াত এবং হাদিস থেকে কি বুঝে আসে বলেন? সাহাবা ইকরাম সত্যের উপরে প্রতিষ্ঠিত এবং তারা সকলেই কুল্লুহুম আদুল, সমস্ত সাহাবা ইকরাম তারা সকলেই ন্যায়পরায়ণ ইনসাফগার। জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, যেই হাদিস আপনারা প্রতি জুমায় নামাজের পূর্বে দ্বিতীয় খুতবার শেষের দিকে খতিব সাহেবের জবান থেকে শুনেন। খতিব সাহেব বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারদান মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এই হাদিস শুনেন কি শুনেন না বলেন? আপনাদের শুনতে শুনতে মুখস্থ হয়ে গিয়েছে, কিন্তু জানেননি এই হাদিসের ভিতরে আল্লাহর নবী কোনটা ইরশাদ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে দুনিয়ার মানুষকে সাবধান করেছেন। আল্লাহ আল্লাহ, আল্লাহর হাবিব বলেছে, হে দুনিয়ার মানুষ সাবধান সাবধান, আমার সাহাবা ইকরামের প্রতি সাবধান হয়ে যা। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরদান মিন বাদি, আমার পরে আমার কোনো একজন সাহাবীকে তোমরা তিরস্কারের নিশান বানিও না। আমার পরে আমার কোনো একজন সাহাবীকে নিয়ে তোমরা তিরস্কার করিও না, কোনো একজন সাহাবীকে তোমরা তিরস্কারের নিশান তোমরা বানায়ও না। আল্লাহর নবী বলেন, ফামান আহাব্বাহুম, যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে আমার সাহাবীদেরকেও ভালোবাসে। যারা আমার সাহাবীদেরকে ভালোবাসে তারা আমি নবীর প্রতি ভালোবাসার কারণে তারা আমার সাহাবীকে ভালোবাসে। আর যারা আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে তাদের দিলের মধ্যে আমি নবীর বিদ্বেষ থাকার কারণে তারা আমার সাহাবীদের প্রতিও বিদ্বেষ পোষণ রাখে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ নবী স্পষ্ট বার্তা দিলেন, যাদের দিলের ভিতরে সাহাবীদের বিদ্বেষ থাকে তার কারণ আমার নবীর প্রতি তাদের দিলের ভিতরে বিদ্বেষ আছে, এই কারণে তারা সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে। আর যারা আমার নবীর প্রতি তাদের দিলের ভিতরে ভালোবাসা মোহাব্বত পোষণ করে, যার কারণে আমার সাহাবীদেরকে তারা ভালোবাসে। বোঝা যায় যারা সাহাবীকে ভালোবাসে তারা আল্লাহর নবীকে ভালোবাসে, আর যারা সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে তারা আল্লাহর নবীর প্রতিও বিদ্বেষ পোষণ করে। জোরে বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে স্পষ্টভাবে ঘোষণা করলেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার কোনো একজন সাহাবীকে গালমন্দ করিও না। ফাআলাইহি লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যদি আমার কোনো একজন সাহাবীকে তোমরা গালমন্দ করো, মনে রাখো তার উপরে আল্লাহর লানত, সমস্ত ফেরেশতাদের লানত এবং জমিনের সমস্ত মানুষের লানত। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর নবী কি বললেন বলেন? যে আমার কোন একজন সাহাবীর প্রতি যদি কেউ বিদ্বেষ পোষণ করে, যদি আমার কোন একজন সাহাবীকে নিয়ে কেউ তিরস্কার করে, আমার কোন একজন সাহাবীকে নিয়ে যদি গাল মন্দ করে, তাহলে তার প্রতি আমার লানত, আল্লাহর লানত, সমস্ত ফেরেশতাদের লানত, জমিনের সমস্ত মাখলুকের লানত। ঠিক কিনা বলেন? সুতরাং যাদের দিলের প্রতি সাহাবী বিদ্বেষ থাকবে, যাদের দিলের মধ্যে সাহাবীদের প্রতি খারাপ ধারণা থাকবে, এরা অন্তত পক্ষে যাই হোক না কেন, এরা কখনো সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে? জোরে আওয়াজ করে বলেন, পারে? এজন্য মোহতারাম হাজিরিন, সাহাবীদেরকে ভালোবাসবো তো মন থেকে ভালোবাসবো তো বলেন, মন থেকে ভালোবাসবো তো?